চলুন বিভিন্ন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। কাজী নজরুল ইসলাম যে কবিতা রচনা করার জন্য কারাবরণ করেন? আবার বলছি, কাজী নজরুল ইসলাম যে কবিতা রচনা করার জন্য কারাবরণ করেন? সঠিক উত্তর আনন্দময়ীর আগমনে। সঠিক উত্তর আনন্দময়ীর আগমনে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস মা রচনা করেন কে? আবার বলছি, মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস মা রচনা করেন কে? সঠিক উত্তর আনিসুল হক। সঠিক উত্তর আনিসুল হক। একাত্তরের দিনগুলি রচনা করেন কে? আবার বলছি, একাত্তরের দিনগুলি রচনা করেন কে? সঠিক উত্তর জাহানারা ইমাম। সঠিক উত্তর জাহানারা ইমাম। নয়নচারা গল্পের রচয়িতাকে? আবার বলছি, নয়নচারার গল্পের রচয়িতাকে? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণদ্বয়ের লেখককে? আবার বলছি, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণদ্বয়ের লেখককে? সঠিক উত্তর মদনমোহন তর্কালঙ্কার। সঠিক উত্তর মদনমোহন তর্কালঙ্কার। কোন বানানটি শুদ্ধ? আবার বলছি, কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ঘ শ্বশুর। যদ্যপি আমার গুরু প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? আবার বলছি, যদ্যপি আমার গুরু প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর আহমদ ছফা। সঠিক উত্তর আহমদ ছফা। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? আবারও বলছি, আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অন্তরিক। সঠিক উত্তর অন্তরিক। গাজী মিয়া কার ছদ্মনাম? আবার বলছি, গাজী মিয়া কার ছদ্মনাম? সঠিক উত্তর মীর মোশাররফ হোসেন। সঠিক উত্তর মীর মোশাররফ হোসেন। স্বর্গের সিঁড়ি বাগধারার অর্থ কী? আবার বলছি, স্বর্গের সিঁড়ি বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর সাফল্য লাভের উপায়। সঠিক উত্তর সাফল্য লাভের উপায়। সূর্য শব্দের প্রতিশব্দ বা সমার্থক শব্দ কোনটি? আবার বলছি, সূর্য শব্দের প্রতিশব্দ বা সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর আদিত্য। সঠিক উত্তর আদিত্য। বাংলাদেশ জাতীয় সংসদের প্রতীক কোনটি? আবার বলছি, বাংলাদেশ জাতীয় সংসদের প্রতীক কোনটি? সঠিক উত্তর শাপলা। সঠিক উত্তর শাপলা। লাফ ফাল এটি কিসের উদাহরণ? আবার বলছি, লাফ ফাল এটি কিসের উদাহরণ? সঠিক উত্তর বর্ণ বিপর্যয়। সঠিক উত্তর বর্ণ বিপর্যয়। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতীর্য নজরুলের কোন কবিতার চরণ? আবার বলছি, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতীর্য নজরুলের কোন কবিতার চরণ? সঠিক উত্তর বিদ্রোহী। সঠিক উত্তর বিদ্রোহী। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই কে বলেছেন? আবার বলছি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই কে বলেছেন? সঠিক উত্তর চণ্ডীদাস। সঠিক উত্তর চণ্ডীদাস। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? আবার বলছি, জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর 1949 সালে। সঠিক উত্তর 1949 সালে।
ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? আবার বলছি, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ব্রাসেলস। সঠিক উত্তর ব্রাসেলস। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়? আবার বলছি, বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।